চারিদিকে পানি আর পানি, ভেসে গেছে মাঠঘাট, রাস্তা, ক্ষয়ক্ষতি হয়েছে বাড়িঘর আর বিভিন্ন অবকাঠামোর। ভারী বৃষ্টিপাতের কারণে বন্যায় তলিয়ে গেছে যুক্তরাষ্ট্রের সাউথ ডাকোটা অঙ্গরাজ্যের বিস্তীর্ণ এলাকা। ইউনিয়ন কাউন্টির বিগ সিউক্স নদীতে পানি বয়ে যাচ্ছে বিপদসীমার ওপর দিয়ে। এতে ভেঙে গেছে একটি গুরুত্বপূর্ণ রেল সেতু, যার কারণে বাধাগ্রস্ত হচ্ছে স্বাভাবিক পণ্য পরিবহন। পানিবন্দী হয়ে পড়েছে এ অঞ্চলের দশ লাখের বেশি মানুষ। এছাড়াও পানিতে তলিয়ে গেছে মিনেসোটা ও নেব্রাস্কা অঙ্গরাজ্যের বিভিন্ন এলাকা। বন্যার কারণে ভেঙে গেছে দক্ষিণ মধ্য মিনেসোটার ব্লু আর্থ কাউন্টির র্যাপিডান বাঁধ, সাথে ভেঙেছে বাঁধের সঙ্গে সংযুক্ত রাস্তাও। এতে ঝুঁকির মধ্যে রয়েছে ওই এলাকার বাসিন্দারা। এদিকে নেব্রাস্কার মিসৌরি নদীর তীরবর্তী শহরে অপ্রত্যাশিতভাবে ভারী বৃষ্টিপাতের কারণে দেখা দিয়েছে বন্যা। একদিকে যখন বন্যা, অন্যদিকে তখন তীব্র দাবদাহে পুড়ছে ওয়াশিংটন, বোস্টন সহ যুক্তরাষ্ট্রের বিভিন্ন নগরী। গরমে অতিষ্ঠ পূর্ব উপকূল জুড়ে দশ কোটিরও বেশি বাসিন্দা। জারি করা হয়েছে heat alert. অন্তরা সেন, সময় সংবাদ।